আমি এবার ওই নাটটা টাইট দেবো বলে আমার রেঞ্চ বার করছি। নাট দেওয়ার যে যন্ত্রটা আছে এইখানে রেখে দিই এইভাবেই, কারণ যখন রাস্তায় এটা চলে তখন জার্কিংয়ের সময় খুব আওয়াজ হয়, সেই কারণে আমি এরকম প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিই যাতে সেই আওয়াজগুলো না হয়। ঠিক করতে হয়, রাখা আছে তো। তো এইগুলো দিয়ে রাখি এই কারণে, নাহলে রাত্রিবেলায় কুকুর উঠে বসে থাকবে, কুকুর বিড়াল সিট ফিটগুলো ছিঁড়ে দেয়। তো আগে এরকম দিয়েছিল, সেই কারণে আমি এগুলো দিয়ে রাখি। এই পেরেকগুলো দেওয়া থাকলে কোনো পশু জন্তু বসবে না, সব পেরেক দেওয়া আছে। যখন নতুন মেলা তখন সব কুকুরে ছেড়ে দিয়েছিল, সেই কারণে আমি সেফটিটা নিয়েছি। ড্রাম ট্রাম সব দেওয়া থাকে যাতে কুকুর এখানে উঠে বসে থাকে। এতে জগটা আছে, হ্যাঁ এতে জগটা আছে। আর এইগুলো এই রেঞ্চটা, এটা দিয়ে আমি ওটাকে টাইট দেব। প্রথমে আমি আগে হাওয়া এটাকে খুলে নেব, এটা খুলে নিলাম। পিছনের চাকাগুলো হাওয়া দেওয়া বাকি আছে এখনও, আগে এটাকে টাইট মারি তারপরে। তো এইদিকে হচ্ছে খোলা, আমার তো এইসব অভিজ্ঞতা নেই কোন দিকে খোলে কোন দিকে এ করে, তো সেই কারণে একটুখানি দেরি হচ্ছে। ভালো করে এটা অ্যাডজাস্ট করে নিই। তার আগে এই দিকে যে এটা বেরিয়ে আছে এটাকে আগে ঠিক করতে হবে। এই যে
আছে।
আছে।
হ্যাঁ, কিছু বাজার নিয়ে এসেছি।
এটা রেখে আসি গিয়ে, পরে আবার হাওয়া দেব। এই প্ল্যাটফর্মটা ইউজ করি এই কারণে যাতে আমার হাওয়া মেশিনটা নিচে না হাওয়া মানে মাটি লেগে যায়, সেই কারণে। এবার নাটটা টাইট মারতে হবে, জানি না কি হবে, আমি একবার টাইট মেরে গ্যারেজে নিয়ে গিয়ে চেক করে নেব এটা কোন দিক ছিল কে জানে, এরকম ছিল না এরকম ছিল, মনে হচ্ছে এরকম ছিল, এরকম ছিল কে জানে, এরকমই মনে ছিল। তো আমি জানি না বলে সব লিখে লিখে কাজ করি, ছবি তুলে কাজ করি। তার মানে এইটা হচ্ছে এই দিকে, মানে নিচের দিকে টাইট দেবো, নিচের দিকে টাইট দেবো। এটা জানি না কি হবে। হ্যাঁ ঠিকই হচ্ছে, এদিকেই টাইট দিতে হয়, কি হবে কে জানে। তো বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে বলতে অন্য কিছু না, এই যে একটা চিপ দেওয়া আছে এটা একটু বেঁকে যাচ্ছে, ওদিকে ঘুরে যাচ্ছে কিনা দেখি টাইট দেওয়ার সময়। না ঘুরছে না, তার মানে ঠিকই হচ্ছে। ক্যামেরা করতে করতে সব কাজ কি এক হাতে হয়? একে আননোন ব্যক্তি, তার উপর আবার এক হাতে, কিন্তু ক্যামেরাটা তোমায় করতেই হবে, নাহলে তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করবো কি করে আমি। জানি না বেশি টাইট মারলে চাকা ঘুরবে কি না, কত এ উঠে যাচ্ছে, মনে হচ্ছে কোথাও কাটছে ফাটছে। যাই হোক টাইট তো মেরেছি, এটা ভালো ঘুরছে কিনা আমাকে দেখতে হবে জগটা লাগিয়ে। এখানে আমি জগটা লাগাবো, জগটা লাগিয়ে একবার চেক করে নেব যে এটা ঘুরছে কিনা,
ওইটাই চিন্তা হয় বেশি আরো।
ঘুরছে কিনা দেখতে হবে।
মুচকি।
বন্ধু না, সবার সঙ্গে বন্ধু করছে। ওঠ, ওঠ।
করে দেবো?
না
যাও তাড়াতাড়ি যাও। ওই তো সবজি আমার কাছে।
তো টাইটটা আমি মেরেছি,
বাবা দেখো না কত কি বাজার করে আনলাম, কিচ্ছু ছিল না তো।
যা অবস্থা। আর এটা ভালো করে টাইটটা মেরে নি, মেরে এবার জগ দিয়ে চাগিয়ে চাকাটা ঘুরিয়ে দেখে নেবো জাম করছে কিনা। তো হচ্ছে না, দেখি ভালোই হয়েছে, ভালোই টাইট হয়েছে। এইবার দেখে নেবো যে ঠিক হচ্ছে কিনা, কি অবস্থা। তো তাহলে আমি তাহলে জগটা নিয়ে আসি, নিয়ে এসে লাগাতে হবে ওটা। এই যে জগ, জগটা লাগাতে হবে। লাগাতে গেলে একটা আবার ইট আনতে হবে, না হলে পুরোপুরি খুলবে না। কিন্তু ইটটা রাখলাম কোথায়? ও ইট এদিকে রাখা আছে। একটা ইট নিয়ে যাই, ইটটা অ্যাডজাস্ট করে দিতে হবে। এমনভাবে অ্যাডজাস্ট করতে হবে যেন বডিটা ঠিক ব্যালেন্সে থাকে। একটু কম বেশি হয়ে গেলে এটা বেঁকে যেতে পারে, আমাকে সেইভাবে অ্যাডজাস্ট করতে হবে। কি অবস্থা দেখি। এইবারে এটাকে চট করে তুলতে হবে, তার জন্য একটা রড আছে, সেই রডটা লাগবে। রডটা কোথায় খুঁজি? আসলে এত খোঁজাখুঁজি করতে হচ্ছে কারণ এ সম্বন্ধে আমার অত অভিজ্ঞতা নেই, কিন্তু থেকে থেকে সব শিখে যাচ্ছি। থেকে ঠেকে ঠকে সব দিক দিয়ে আমাকে শিখতে হচ্ছে। এই রডটা দিয়ে ঘোরাতে হবে আমাকে, এই রডটা দিয়ে। কি বলবো বন্ধুরা, অনেক কাণ্ড করতে হবে। কীভাবে করবো, এক হাতে তো হবে না, তার জন্য কি করতে হবে আমাকে, এটাকে একটুখানি হ্যাঁ, এটা করার আগে প্রথমে আমাকে হাত দিয়ে এটা খুলে খুলে নিতে হবে, খুলে আগে সেটটা করে নিতে হবে, তারপরে চাগাবো। উল্টো হয়ে গেছিলো, বললাম না আমি পুরো আননোন, কোনো মিস্ত্রিও নেই, কোনো দিন দেখিও নি, কোনো অভিজ্ঞতাও নেই, কিন্তু তাও আমাকে করতে হচ্ছে, কারণ এখন মিস্ত্রি কোথায় পাবো? গ্যারেজওয়ালারা 10:30 11টার আগে দোকান খোলে না, তাও আবার ধারে কাছে নেই। হ্যাঁ, এই টাইটটা হলো, এইবারে আমি এটাকে চাগাবো। চাগাতে গেলে বন্ধুরা অনেকটা প্রেসার দিতে হবে, যেটা আমার এক হাতের কাজ নয়, তবু যতটা পারি এক হাতে দেখাবার চেষ্টা করি। এটা বহুত কষ্ট। হ্যাঁ, এটা কি হলো? এটা হচ্ছে সকারটা উঠে গেল, মানে এই সকারটা চেপে ছিল। এই দেখো কি অবস্থা, রবার কোথায় উঠে চলে গেছে, রাবার উঠে চলে গেছে, এটাকে আবার নামাতে হবে। কি অবস্থা, সকারটা মানে পুরো চেপে ছিল, যে আমি একটু চাগালাম কতটা উঁচু উঁচু হয়ে গেল দেখো। মানে এটাকে আমি পুরো সেট করে দিয়েছিলাম, কিন্তু এক পাক ঘোরাতেই সকারটা উঠতে কেমন চেকে গেল। চাগিয়ে যাওয়ার জন্য আমাকে আবার সেট করতে হবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। উফ, আচ্ছা হয়েছে। এইবার আবার আমি এক হাতে নিয়েছি, তো এক হাতে হচ্ছে, হচ্ছে গায়ের জোরটা বেড়ে গেছে। বলে না পাশে কেউ না থাকলে ভগবান থাকে, তো আমার পাশে ভগবান আছে। ও আওয়াজ পাচ্ছ? সকারটা খুলছে। এই তো এক হাতে ভালোই পাচ্ছি, অনেকটাই কষ্ট, তো চেষ্টা করছি। চাকাটা কি চাকালো? হয়ে এসছে, আর একটুখানি। না, লাস্টের দিকটা মনে হচ্ছে হবে না, অনেক কষ্ট। এই তো ঘুরে যাচ্ছে বন্ধুরা। হ্যাঁ, গাড়ির ব্যালেন্স হয়ে যাচ্ছে। এই তো ঠিক আছে, টাইট ঠিকই দিয়েছি। যদি চাকা জাম করতো বা ডিসব্যালেন্স হতো তাহলে এদিকে না হলে এদিকে কোথাও ঠেকতো। ও এই ঘোরালাম, ঠিকই আছে। এই তো এতক্ষণ ধরে ঘুরছে, তার মানে বল বিয়ারিং ঠিক আছে, চাকার এও ঠিক আছে, টাইটটাও ঠিক আছে। এবার শুধু একবার গ্যারেজে নিয়ে গিয়ে চেক করে নেবো ঠিকঠাক আছে কি না। দেখো এবার আমি জগটা থেকে নামিয়ে দেবো চাকাটাকে।
তো বন্ধুরা আর কি তোমাদের দেখাবো, এই পর্যন্তই দেখো। এরপরে আমি যখন চাকায় হাওয়া দেবো তখন দেখাবো। এখন আমি জগটা নামিয়ে নিই।